হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের নিম পাতা নিয়ে। গাছ থেকে নিম পাতা পেরে এনেছি। ভাবছো নিম পাতা নিয়ে কী করব। আজকের নিম পাতার ফেস প্যাক বানাবো, যেটা আমাদের মুখে ব্রণ থাকলে নিম পাতার এই ফেস প্যাকটা দিলে ব্রণ শুকিয়ে যেতে সাহায্য করবে। এমনি আমরা জানি নিম পাতা একটা অ্যান্টিসেপটিক একদম কাজ করে। আর নিম পাতায় রয়েছে জীবাণু নষ্ট করার মতন অনেক ক্ষমতা। তো নিম পাতাটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন নিম পাতার মধ্যে এই পেস্টের মধ্যে আমি দেব একটু মধু। মধু আমাদের স্কিনকে টান টান ও ময়শ্চারাইজার করতে সাহায্য করে। দিয়ে আমি ভালো করে ফেটে নেব। আচ্ছা, এখন আমি দিয়ে দেব একটা vitamin E capsule. Vitamin E capsule হচ্ছে আমাদের স্কিনের অনেকটা উপকারী। স্কিনকে সতেজ করতে, স্কিনের উজ্জ্বলতা আনতে সাহায্য করে। এটা এখন আমি ভালো করে ফেটিয়ে নেব, যাতে একটা ক্রিমের মতন পুরো তৈরি হয়ে যায়। এটা আমাদের স্কিনের পক্ষে খুবই একটা উপকারী প্যাক, নিমের ফেস প্যাক। আমাদের স্কিনটাকে দাগ ছোপ বা স্কিনের কোনো রকম ঘা, ব্রণ সব কিছু দূর করতে সাহায্য করে। আমি এখন নিয়ে নিচ্ছি এক চামচ aloe vera gel. Aloe vera জেলটা আমাদের স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে, স্কিনের ট্যান তুলতে, স্কিনকে হোয়াইট করতে সাহায্য করে, স্কিনটাকে ময়শ্চারাইজার করে। অ্যালোভেরার অনেক গুণাগুণ। তো আমি এখন অ্যালোভেরা দিয়ে ভালো করে খুব সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। এটা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে স্টোর করেও রাখা যায়, একটা কন্টেনারের করে একটা এক সপ্তাহ ধরে এটা ইউজ করা যেতে পারে। এটা আমি একটু বেশি করেই বানিয়ে নিয়েছি। আমি হচ্ছে কিনা দুই দিনে দুইবার করেও ব্যবহার করতে পারবো। এটা আমাদের স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি একটা কাজ দেয়। স্কিনের মধ্যে অনেক কিছু গরমে বা নোংরা জমে অনেক কিছু পিম্পল বেরোয় আর দানা দানা বেরিয়ে যায়, এটা কিন্তু সেটা রিমুভ করতে সাহায্য করবে এই নিম পাতার ফেস প্যাকটা।
তো যাই হোক, আমি এখন ভালোভাবে ফেটে নিয়েছি। এখন নিয়েছি একটা কাঁচের কন্টেনার, এর মধ্যে আমি ঢেলে নর্মাল ফ্রিজের মধ্যে আমি রেখে এটা ব্যবহার করব। চাইলে তোমরাও এরকম করতে পারো। বাড়িতে একবার এইরকম নিম পাতার ফেস প্যাক তৈরি করে যদি মুখে ব্রণর সমস্যা থাকে এটা ব্যবহার করে দেখতে পারো। এক সপ্তাহ ব্যবহার করলে কিন্তু যে কোনো মুখের মধ্যে প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে। এখন আমি এটা আমার হাতের মধ্যে দিয়ে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিয়ে তারপরে এটাকে মেখে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর শুকিয়ে গেলে ভালো প্লেন পানির মধ্যে ধুয়ে তারপরে যে কোনো একটা যে টোনারটা তোমরা ইউজ করো সেটা করলে কিন্তু স্কিনটা অনেক ভালো পরিষ্কার, দাগ ও ব্রণ থাকলে সেটা দূর হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকের আমার এই পর্যন্ত। তো আমার এই নিয়ে হচ্ছে কি না, এখন আমি একটু বেসন দিয়ে আবার ওই নিম পাতার ফেস প্যাকটা দিয়ে দেখাচ্ছি। এটা ক্লিন করে নিয়ে কিন্তু এই বেসন দিয়ে আবার ওই নিম পাতার ফেস প্যাকটা দিয়ে কিন্তু গুলে মুখে একটা প্যাক তৈরি করে আবারও লাগাতে পারো। বেসন কিন্তু আমাদের স্কিনটাকে টান টান করতে সাহায্য করে। এটা লাগিয়ে তোমরা রাত্রে মুখের মধ্যে অন্তত পনেরো কুড়ি মিনিট পর প্লেন পানি ধুয়ে নিলে এটা একটা স্কিনের ভালো রেজাল্ট পাওয়া যাবে।